আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি আমাকে চিনতে পেরেছেন আমি কে? এই দেখি আদিবা, আমি নতুন একটা লুকে চলে এসেছি। এখন থেকে আমি এরকম হিজাব পরি। এই যে দেখেন,
হুম।
এটা আদিবা আর আদিবার আম্মু। দেখেন আমার হাতে রং, আদিবার হাতে মেহেদি।
আমার হাতে মেহেন্দি।
কেন জানেন? আদিবারা এই স্বাধীন দেশে স্বাধীনতা পেয়ে অনেক খুশি। ওদের বাসার সবাই, মানে ওর বড় আব্বু, ওর কাকু, ওরা, ওর বোন,
আমার আমার আব্বুকে রং দেওয়া দিছি।
সবাই মিলে রং কিনে আমাদের মার্কেটে সবাইকে মাখিয়ে দিয়েছে। মাখিয়ে শেষ, তারপরে রঙগুলো বাসায় নিয়ে গেছে।
তোমাকে মাকে
এখন আদিবা দিয়েছে, আদিবার বোনেরা দিয়েছে, চাচাতো বোনেরা, তারপরে আবার আদিবার বড়মা দিয়েছে, আমাকেও দিতে বলেছে। তারপরে যে এক পর্যায়ে জোর করে দিয়ে দিয়েছে। এই গত সে পাঁচ তারিখেও দিয়েছিলাম আমরা রাত্রে, আবার আজকে দেওয়া হয়ে গেছে।
আমাকে দেওয়া নাই।
শুধু এখানে না, আমাদের দুই হাত ভর্তি, এই এই হাত সেই হাত, এই যে রং দিয়ে দেওয়া হয়।
এই আমার দুই হাতে দিছি।
আদিবাও দিয়েছিল, আদিবা আবার মেহেদি দিয়েছে,
আমি পায়ে আলতা দিছি,
আবার পায়ে আলতা দিছে না, পায়ে আলতা দিছে না।
আমি পায়ে আলতা দিছি, উঠে আছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ,অবশেষে আলহামদুলিল্লাহ আমরা একটা স্বাধীন দেশ পেলাম। অনেক ভালো লাগতেছে। আসলে আর ভালো লাগতেছিল না, এত চারদিকে মানুষের এত কষ্ট, হত্যা, মায়েদের বুক খালি, বাবাদের হাহাকার জানি, এগুলো আর ভালো লাগতেছিল না। আল্লাহ শেষমেশ একটা পরিণয়ে পরিণত করেছে, তার জন্য আলহামদুলিল্লাহ আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেলাম। এখন উপরওয়ালার ইচ্ছা, আমাদের দেশটা যদি সুসম্পন্নভাবে ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। জানি এই ঘাটতি সহজে কাটিয়ে ওঠার না, কোটি কোটি টাকার ঋণে পড়ে গেছে আমাদের দেশটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন করে নতুনভাবে শুরু করতে হবে আমাদের সবাইকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।